নতুন সকাল, নতুন আলো, নতুন স্বপ্ন বাঁধে ভালো। বৈশাখ এলো বরণ করতে, পুরনো সব ভুলে যেতে। শুভ নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার সাথেই থাকুন। আজকে বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, আর বৈশাখে কি কি আয়োজন করলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো সকালে ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে নিচ্ছি। আর রাতে কিন্তু আমরা ভাত রান্না করে সেই ভাতে পানি দিয়ে রেখেছি। আজকে সকালে খাওয়া হবে পান্তা ভাত আর সাথে অনেক রকমের ভর্তা। আমাদের আয়োজনে ছিল ইলিশ ভাজা, ডিম ভাজি, পেঁয়াজু, আলু ভর্তা, শুটকির ভর্তা, তারপর হচ্ছে শুটকি ভুনা, শুকনা মরিচ, পেঁয়াজ, এগুলো তো থাকছেই। এগুলো ছাড়া তো আর পান্তা ভাত খাওয়া যাবে না। তাই সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি। ওদিকে গরম গরম কিন্তু ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, ডিম ভাজা হয়ে গিয়েছে। তারপরে যে পেঁয়াজু ভাজার জন্য এই তো পেঁয়াজু ডালের মধ্যে সব মশলা দিয়ে পেঁয়াজুও গরম গরম ভাজা হচ্ছে। তারপর এই তো টেবিলে সব কিছু রেডি করে দেয়া হয়েছে, সবাই যার যার মতো খাচ্ছে। আর এই তো পহেলা বৈশাখ বা বৈশাখ মাসের প্রথম দিন কিন্তু আমাদের এভাবেই কাটে। আমরা পরিবারের সব সদস্যরা মিলে সবাই কিন্তু এভাবে একসাথে বসে এই যে পান্তার আয়োজন করি এবং পান্তা খাই। আর এই গরমের দুপুরে বা দেখা যায় যে কয়েকদিন ধরে তো খুব গরম পড়েছে, এই গরমে কিন্তু এই পান্তা ভাতটা খেতে কিন্তু ভালোই লেগেছে। আর এই তো সবার জন্য খাওয়া দাওয়া রেডি করলাম, সবাই খেলো, তারপর নিজেও একটু ছবি তুললাম, ভিডিও টিডিও করলাম খাওয়া দাওয়ার করে। তারপর এখন কিন্তু নিজের খাওয়ার পালা। আর আমি কিন্তু পান্তা ভাতটা একদম এভাবে শুকনা মরিচ, লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিই, যাতে পান্তা ভাতটা একদম নরম হয়ে যায়। আর আমার কাছে কিন্তু এভাবে মেখে খেতেই ভালো লাগে। আর আমি এর জন্য কিন্তু পান্তা ভাতটা খুব ভালো করে এই যে একদম নরম করে মেখে নিলাম। সাথে নিয়ে নিলাম পেঁয়াজ, ডিম ভাজি, তারপর হচ্ছে পেঁয়াজু, আলু ভর্তা, শুটকির ভর্তা, তারপর মাছ ভাজি, সব কিছু দিয়ে কিন্তু খুব মজা করে খেলাম। যেহেতু গরমটাও খুব পড়েছে, আর এই পান্তা ভাতটা খেতেও কিন্তু ভালো লেগেছে। আর আপনারা কে কে কিভাবে এই পহেলা বৈশাখটা উদযাপন করলেন বা কীভাবে কি আয়োজন করলেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। এই তো আমারও আয়োজন কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। সবাই খুব মজা করে খেয়েছে, আর সবাই যদি মজা করে খায় সেটাই কিন্তু আমাদের জন্য শান্তি। আর আমাদের পরিবারের সবার জন্য কিছু করতে পারলে আমাদের মেয়েদের কিন্তু এটাই একটা শান্তি। এই তো আমি কিন্তু এই পান্তা ভাতটার যে ঝোলটা থাকে এটা খেতেও কিন্তু খুব পছন্দ করি, তাই আমি কিন্তু এরকম ঝোল ঝোল করে একটু পান্তা ভাতটা খাই। আমার খাওয়া দাওয়া শেষ, এখন আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। এজন্য কিন্তু এই যে গরুর মাংস আমি আজকে আলু দিয়ে রান্না করব, তারপর আম দিয়ে ডাল রান্না করব, শাক রান্না করব আর দেশি মুরগি রান্না করব। এগুলোই ছিল আজকে আমাদের আয়োজন। এই তো আমিও একদম মানে কষিয়ে গরুর মাংসটা রান্না করছি, ওদিকে আবার ভাতও রান্না করা হচ্ছে, তারপর শাক রান্না করা হচ্ছে। আবার আপনার ভাইয়া বাজার থেকে দুটো দেশি মুরগি এনেছিল, এই দেশি মুরগি দুটো রান্না করেছি। এই তো পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এটাই একটা আনন্দ। আমার দিনটা আল্লাহর রহমতে ভালোই গেল। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ এত আমাদের রিজিক লিখেছে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। অনেক কিছু আল্লাহ খাইয়েছে, আল্লাহর রহমতে ভালোই একটা দিন কাটালাম। আর পুরনো সব কিছু ভুলে আমাদের কিন্তু নতুন বছরে নতুন কিছু নিয়ে চিন্তা করতে হবে। পুরনো সব কিছু ভুলে নতুন করে নতুন কিছু পাওয়ার আশায় বা নতুন কিছু করার উদ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর নতুন বছরে আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই আমাদের চাওয়া। আজকে এই পর্যন্তই। আমার আয়োজন তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share করে দেবেন। আল্লাহ হাফেজ।